ভাই রে ভাই, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করা এতটা সহজ নয়। যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারাই একমাত্র বলতে পারে কন্টেন্ট ক্রিয়েট করা কতটা কঠিন। আপনারা যারা মনে করেন ফেসবুকে এই ছোট্ট একটা ভিডিও দেয়, এই একটু কথা বলে, তারপরে এখান থেকে টাকা ইনকাম করে, কতটা সহজ? এতটা সহজ নয়। আর এতটা যদি সহজ হতো তাহলে দেশের মানুষ আর কেউ কাজ কাম করতো না, সবাই ফেসবুক নিয়েই পড়ে থাকতো আর ডলার ইনকাম করতো, আমেরিকার ডলার ঘরে বসে ইনকাম করতো। তা আপনারা যা মনে করতেছেন এতটা সহজ নয় ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করা। আর এই কন্টেন্ট ক্রিয়েট করা যে কতটা কষ্টের, কতটা কঠিন, যারা একমাত্রই কন্টেন্ট ক্রিয়েট করে থাকে তারাই বলতে পারে। আপনার আশেপাশে দেখেন ফ্রেন্ডরা, সার্কেল, আপনারা যথেষ্ট তাকে পাগলই মনে করেন যে এই লোকটা মনে হয় পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তারপরে যখন দেখবেন এই পাগলামি করতে করতে যে সময় একজন সে আর্নিংয়ের রাস্তা খুঁজে পাবে, এই ফেসবুক থেকে সফল হতে পারবে, তখনই আপনারা তাকে বলবেন না ছেলেটা পাগল হলেও তো লক্ষ্য ঠিক ছিল, সেখান থেকে সে সফল হয়েছে। আসলে আপনারা যা মনে করেন যে একটা কন্টেন্ট তৈরি করছে, ভিডিও বানাইছে, এখান থেকে ডলার চলে আসতেছে, এতটা কত সহজ। যারা কন্টেন্ট তৈরি করে তারাই শুধু বোঝে কন্টেন্ট ক্রিয়েট করা কতটা কষ্টের। আমি তো ফার্স্ট টাইমে যখন ফেসবুকে আসছি, 2 মাস ফেসবুক ইউজ করার পর তখন আমারই আর বিরক্ত লাগে, আমারই আর ভালো লাগে না যে ফেসবুকে আর কাজ করব না, এত কষ্ট করে ফেসবুকে কাজ করে কি হইব, ভিডিও রিচ করে না, ভিডিও কোনো ভাইরাল হয় না, এখান থেকে মনে হয় সফল হতে পারবো না। তারপরেও কিন্তু হাল ছেড়ে যায়নি। এই আপনাদের বিরক্তির মাঝেও কারণ হয়ে আছে যে না, বিরক্তি করলেও তো একটা মিস করা, বিরক্তিটা করাও একটা মানুষকে মিস করা। শুধু ভালো দিক থেকেই যে মানুষ মানুষকে মিস করে এটা না, একটা বিরক্তির মাধ্যমে মানুষকে মিস করা যায়। তাই সেটা চলে আসছি এই তো আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য থাকি কিন্তু প্রবাসে, তারপরে এই সবুজের মাঝে চলে আসছি ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তা আপনারা সাপোর্ট করবেন একটু এই ছোটো ভাইকে, কারোর ছোটো ভাই কারোর বড় ভাই, একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি, সবসময় ভালোবাসা দিয়ে যাব যতদিন ফেসবুক প্ল্যাটফর্মে আছি। যে যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুকে মানে মেন কথা যেটাই বলতে আসছিলাম যে কন্টেন্ট ক্রিয়েট করা কিন্তু এতটা সহজ নয় ফেসবুকে। তা আপনারা যতটা সহজ মনে করেন এতটা সহজ নয়, এইটা মনে রাখবেন, বুঝছেন? আর কিছু বলবো না প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি শুভকামনা রইল, ভালোবাসা অবিরাম, সবসময় ভালোবাসা থাকবে। আসসালামু আলাইকুম।